Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো ব্লগটা কিন্তু আমার না, এই ভিডিওটা পুরোটাই হচ্ছে মায়ের। তো মা তোমাদেরকে একটা টিপস শেয়ার করতে চাই। তো সেটা কি, তোমরা যারা কাঠের উনুনে রান্না করো কালির মধ্যে, তারা কিন্তু অবশ্যই দেখো, তোমাদের খুব উপকারে লাগবে। তো মা কিভাবে রান্না করে, মানে করে কিভাবে রান্না করে কাঠের উনুনে করলে হাঁড়ি কিংবা কড়াই তার মধ্যে কোনোটাতেই একটুও কালি হবে না, ঠিক আছে? একটুও কালি হবে না, কোনো কিছু মাজারও ঝঞ্ঝাট নেই। তো মা কিভাবে করে সেটা হচ্ছে ভিডিও করে শেয়ার করছে। তো আমাদের আমাকে পাঠিয়েছে কিংবা আমার বোনকেও পাঠিয়েছে, হয়তো বোনের ভিডিও দেখতে পাবে। তো সেটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদের অনেকই উপকারে লাগবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরোটা কিন্তু দেখো, স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কেমন? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এই যে মা ভিডিওটা অন করে দিয়েছে। তো মা কিন্তু আগে ভিডিও করতে আরেভাবে জানতো না, সব সময় যে কোনো ভিডিওই শর্টসের সাইজে আর কি করতো। তো মাকে ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিলাম যে ইউটিউবে ভিডিও ছাড়তে গেলে এইভাবে ভিডিও করতে হয়। তো যাই হোক, এখন মোটামুটি আজকে খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে। তো প্রথমে কি করছে দেখো তো, কড়াতে যে হাঁড়িতে ভাত রান্না হবে তার মধ্যে আগে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছে বেশি করে। তো সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছে খুব ভালো করে। আর তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে কি করছে। তো আমিও তো প্রথমে দেখিনি, তারপরে দেখে তো অবাক যে খুব ভালো। আমিও জানতাম না যে এইভাবে করলে যে এতটা উপকারে লাগে, আমরা নিজেরাও জানতাম না। তো দেখো একটা প্লাস্টিক নিয়ে নিয়েছে, normally plastic normally plastic normally plastic নিয়ে ওই তেলটার মধ্যে বেশ ভালো করে আর কি আটকে দিচ্ছে খুব সুন্দরভাবে, পুরো হাঁড়ির গলা পর্যন্ত, হাঁড়িটার গলা পর্যন্ত পুরো ভালো করে প্লাস্টিকটা আটকে দিচ্ছে। তো দেখতে পেয়েছো? তো এইভাবে আর কি একদম সেট করে নিচ্ছে। তারপরে ভাতের চাল টাল ধুয়ে এর মধ্যে বসিয়ে আর কি উনুনে বসিয়ে দেবে।
তো মা আগে বলেছে অনেকবার শুনেছি, কিন্তু মা কিভাবে কি করে সেটা তো জানতাম না আর বুঝতেও পারছিলাম না। তো সেই জন্যে বললাম যে একদিন ভিডিও করবে মা। মায়ের তো আগে ছোট ফোন ছিল, তো সেইভাবে মা ভিডিও করতে পারতো না। তো এবার বড় ফোন আসতে খুব খুশি, সব কিছু ভিডিও করে আর আমাদেরকে শেয়ার করছে। তো দেখো এবারে হাঁড়িটা কিন্তু রেডি হয়ে গেছে, প্লাস্টিক লাগানো রেডি হয়ে গেছে। এবারে শুধু হাঁড়িটা উনুনে বসাতেই বাকি আছে। তো দেখো খুব সুন্দরভাবে আর কি রেডি করে দিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। এবারে কি হবে না হবে সেটাই হচ্ছে দেখার অপেক্ষায়। তো আমিও তো প্রথমে ভাবছিলাম যে এইভাবে উনুনে বসালে প্লাস্টিকগুলো পুড়বে না, প্লাস্টিকটা তো একটুখানি আগুন লাগলেই গলে আর কি গলে পড়ে যায়, তাহলে এটা কিভাবে থাকবে, তো এটা কি সম্ভব? তো সবই সম্ভব বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো কেমন, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এই যে উনুনটা পুরো ধরিয়ে দিয়েছে, দিয়ে পুরো উনুনের মধ্যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছে। প্লাস্টিকগুলো কিন্তু সেই একইভাবে আছে দেখো। তো প্লাস্টিকও একটুও গলছেও না, প্লাস্টিক কিন্তু জ্বলছেও না, শুধু কালি হচ্ছে প্লাস্টিকের উপরে, ওটাই দেখা যাচ্ছে। তার সঙ্গে চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আহ ভাই অনেক পায়রা পুষেছে, তো পায়রার খোপগুলোর মধ্যে ওই যে পায়রা বসে আছে, এখনো বেরোয়নি। আর কটা বাচ্চাও হয়েছে দেখাচ্ছিল, আহ ছোট ছোট বাচ্চা, অনেকগুলোই পায়রা পুষেছে, ম্যাক্সিমাম পনেরো ষোলোটার মতো পায়রা আছে। তার উম বাচ্চা ডিম দিয়েছে, আর এই যে ডিম থেকে বাচ্চা হয়েছে। মা সব পায়রাগুলোর দেখাশোনাও করে। আর মা ছাদে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাতটা বসিয়ে আর একটু এগুলো শেয়ার করছে, ছোট্ট ছোট্ট পায়রার বাচ্চা আর কি পায়রা সব কিছুই। তো মা মানে সারাদিন এদের নিয়েই থাকে আর কি, বুঝেছো? এদের খাওয়ানো, দেখাশোনা, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার। একা থাকে তো, ভাইও কাজে চলে যায়, মাও একা, আর আমরা তো সবসময় যেতে পারি না, কি আর হবে। তো ফোনটা হয়ে খুবই ভালো লাগে, সবগুলো ভিডিও করে, এদের সঙ্গে থাকে, সময় কাটায়। আর চলো, তো দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে ভাতের হাঁড়িটা উবুর করে দিয়েছে মা। এবারে কিভাবে আর প্লাস্টিকটাকে খুলছে আর কিরকম অবস্থা হাঁড়িটার, সেটা শুধু একবার দেখো, দেখলে পুরো অবাক হয়ে যাবে। তো দেখো প্লাস্টিকটা তো উঠে যাচ্ছে, আর হাঁড়ির গায়ে কিন্তু এক ফোঁটাও কালি নেই, আর প্লাস্টিকটাও পুড়েনি। তো অবাক কাণ্ড, প্লাস্টিকটা আগুন পেয়েও পুড়লো না কেন, কি ব্যাপার হলো, পুরো পরিষ্কার। তো দেখো, তো তোমাদের এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। আমার তো খুব ভালো লেগেছে, আমার তো মনে হচ্ছে সবারই খুবই উপকারে লাগবে। তো কালির মধ্যে রান্না করলে তোমরা এইভাবে এই টিপসটা একবার অন্তত ফলো করতে পারো, তো খুবই উপকারে লাগবে। তো চলো, তো দেখো ভাতের হাঁড়ি কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার, কোনো কালির চিহ্নই নেই, দেখতে পেয়েছো? আর এদিকে ভাত তো রেডি হয়ে গেছে, মায়ের কাঠের উনুনে ভাত হয়ে গেছে। আর এবারে করবে তরকারি। তো চলো তরকারিটা করে নিই। মা বেশিরভাগ কাঠের উনুনেই রান্না করে, আমরা গেলে সেটা তখন গ্যাসে ট্যাসে রান্না করা হয়, তাও কিন্তু কাঠের উনুনে ভাত তরকারিও হয়, আমার ভালো লাগে আর কি। আর সবাই মিলে ছাদে বসে একসঙ্গে একজন জোগাড় করে দিল, বোন জোগাড় করলো, আমি রান্না করলাম, আমি জোগাড় করলাম, বোন রান্না করলো, এরকম সবাই মিলেমিশে করতে খুবই ভালো লাগে। আর এখানে এখন মেয়ে মা একা একা রান্না করছে, আর একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে দিলাম, শেয়ার করে দিয়েছি আর কি। আর ওদিকে পায়রাকে খেতে দিয়ে দিয়েছে, পায়রাগুলো হচ্ছে খোপ থেকে বেরিয়ে আর খাচ্ছে আর কি, তো সেটাও একটু শেয়ার করে দিয়েছে। তো চলো দেখো পায়রাগুলো খাচ্ছে ওদিকে। মা এখনো ফোনটাকে এক হাতে ধরে এক হাতে ভিডিও করা আর সত্যিই খুবই চাপ, আমাদেরও খুবই অসুবিধা হয় এক হাতে ফোনটা ধরা, এক হাতে কাজ করা, সেটাকে ভিডিও করা খুবই চাপ। তো যা করেছে অনেক অনেক ভালো করেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের উপকারে লাগে তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সবার সব বন্ধুদের, নতুন পুরানো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।